কোয়ালিটি এবং মান দেখেন, ওয়াও, কাজের কোয়ালিটি খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। অনলি 2550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস একটা sari, original Indian sari, copper colour. দেখেন গোল্ডেন এবং কপার মিক্স রয়েছে এবং রয়েছে আপনার ম্যাট জরি কাজ করা। কাপড়টা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক এবং এই শাড়ির কুচিগুলো অনেক সুন্দরভাবে স্ট্রেটভাবে আসবে। ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা ইজিলিভাবে পরতে পারবেন। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদের স্পেশালি কিছু কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো। দেখেন অনেকগুলো কালার এবং ডিজাইন পাচ্ছেন আমাদের কাছে। অফার প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন 2550 টাকা করে এই ধরনের খুবই সুন্দর গর্জিয়াস কালারগুলো। এই শাড়িগুলো এখন বর্তমানে অনেক নতুন চলতেছে এবং যেগুলো কালার আমাদের কাছে কাস্টমারের সবচাইতে বেশি যে কালেকশনগুলো বা তারা পছন্দ করে থাকে সেই ধরনের কালারগুলোই আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা আপনাদের দিচ্ছি পাইকারি দামের চাইতেও কম, অনলি 2550 টাকায় খুবই সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলো। প্রথমে আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আপনি আমাদের অনলাইনে বা অফলাইনে সরাসরি চাইলে দোকানে আসতে পারেন বা অফলাইনে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ বাংলাদেশে 2 থেকে 3 দিনের মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা একটা একটা করে আপনাদের সবগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার পার্পল কালার বা ল্যাভেন্ডার কালার বলে অনেকে। দেখেন কাজের কোয়ালিটি এবং মান দেখেন, ওয়াও, কাজের কোয়ালিটি খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, কারো কাজ করা। সম্পূর্ণ শাড়িতে এই ধরনের আপনার বুটা কাজ রয়েছে। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, সাথে পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটা ব্লাউজ এবং পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালারগুলো। এই কালারটা হচ্ছে, এখন আপনাকে যে কালারটা দেখাবো এই কালারটা হলো আপনার কপার কালার। দেখেন গোল্ডেন এবং কপার মিক্স রয়েছে এবং রয়েছে আপনার ম্যাট জরি কাজ করা, যা আছে সম্পূর্ণ আপনার কাশ্মীরি সুতার কাজ। দেখেন কাজের মানগুলো, গুণগত মান খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর। এখন আমি আপনাকে যে কালারটা দেখাবো এই কালারটা হলো আপনার পিচ কালার বা অনেকে বাঙ্গি কালারও বলতে পারেন। দেখেন কালারটা খুবই সুন্দর। এটা হলো আপনার স্টোন ওয়ার্কে কাজ করা, পেয়ে যাচ্ছেন আপনার কাশ্মীরি সুতার কাজ, একদম পুরাটা ওভারঅল কাজ করা এবং শেষ পর্যন্ত কাজগুলো পেয়ে যাচ্ছেন। শাড়ির শুরু থেকে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ শাড়িটাই গর্জিয়াস কাজ করা এবং পেয়ে যাচ্ছেন সাথে গর্জিয়াস একটা আঁচল। এটা থাকবে আপনার আঁচলের কাজটা। সম্পূর্ণ শাড়িতে আপনি গর্জিয়াস এইভাবে কাজটা পেয়ে যাচ্ছেন এবং সাথে রয়েছে আপনার ব্লাউজ, ব্লাউজে আপনার কাজ করা। এবং কাপড়টা ফেব্রিক্সটা যদি আমরা আপনাদের বলে দিই, কাপড়টা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক এবং এই শাড়ির কুচিগুলো অনেক সুন্দরভাবে স্ট্রেটভাবে আসবে। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। ওয়াও একটা কালার। এখন আপনাকে যে কালারটা আমরা আপনাদের দেখাবো এই কালারগুলো কিন্তু খুবই রেয়ার কালার। দেখেন কালারটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আগে। এই দেখেন এটা হলো আপনার অরিজিনাল কালারটা, ন্যাচারাল কালার দেখতে পারতেছেন। এই কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। দেখেন গাইস, আপনারা যদি কালারটা আপনি ফোকাস করেন এবং কালারের সাথে ডিজাইনগুলো আপনারা ফোকাস করেন, দেখেন স্টোন ওয়ার্কে কাজ করা এবং সম্পূর্ণ শাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটা কাজ। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ শাড়ি গর্জিয়াস কাজ, গর্জিয়াস এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2550 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস। আশা করি এই দামে এই শাড়ি আপনাদের কেউ দিতে পারবে না। এটা হলো আপনার অরেঞ্জ কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করুন আর আমাদের শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন, যেন নতুনত্ব ঈদের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যান। এই যে দেখেন কালারের কাজটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। গাইস, আপনারা যদি খেয়াল করেন এখানে কোনোটা কালারে কোনটা আপনার ফেলে দেওয়ার মতো না, সবকটা কালারই সুন্দর এবং স্ট্যান্ডার্ড। ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা ইজিলিভাবে পরতে পারবেন। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়, চোখ জোড়ানো একটা কালার। এবং পাশাপাশি আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এই যে আরেকটা কালার আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। এই কালারটাও খুবই সুন্দর। এগুলো হলো ইংলিশ কালার। আসলে কি কিছু কিছু কালার আছে যেগুলো আপনার নাম বলা যায় না, কিন্তু এগুলো হলো আপনার ইংলিশ কালার, যে কালারগুলো খুবই রেয়ার। এটা আপনার ডাবল একটা শাইনিং পেয়ে যাচ্ছেন, যার কারণে কালারটা আপনার এই যে বোঝা যায় না। এই যে দেখেন এটা হলো আপনার কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এবং কাজের কথা কি বলবো, দেখেন স্টোন ওয়ার্কে কাজ করা, এটা শাড়ির পার এবং ফার্স্টে যেটা দেখতেছেন এটা হলো আপনার আঁচল এবং পুরাটা শাড়িতে এভাবে আস্তে আস্তে কাজটা আপনার চলে যাচ্ছে। অনেকে এটাকে হাজার বুটি বলে। দেখেন পুরাটা শাড়িতেই আপনার দেখেন ওভারঅল কাজ করা। এবং আমরা এখন পরবর্তীতে যে কালারটাতে আমরা চলে যাচ্ছি, এই কালারের চাহিদা সবচাইতে বেশি, এটা হলো আপনার পিঙ্ক কালার। কালারটা হচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক কালার। মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখানো যাচ্ছে। দেখেন ডিজাইনটা কিন্তু এই কালারটার মধ্যে অনেক ভালো লাগতেছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আপনারা অর্ডার করে ফেলুন। স্টক সীমিত, অফার সীমিত। আপনারা এই অফারগুলো আমাদের রমজান মাস পর্যন্তই পেয়ে যাচ্ছেন অনলি 2550 টাকায়। এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এখন আপনারা পাচ্ছেন পাইকারি দামে। এই কালারটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, বা অনেকে আপনার আঙ্গুরের কালারও বলতে পারবেন। এই কালারটা হচ্ছে আপনার আঙ্গুর কালারের মতো। আমরা কালারটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অরিজিনাল কালারটা হলো এটা, এবং সম্পূর্ণ শাড়িটাই আপনার ওভারঅল কাজ করা। অনলি 2550 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। প্রত্যেকটা কালারে দেখেন, কোনোটা কালারে আপনার ফালানোর মতো না, সবকটা কালারই সুন্দর। ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন, বা যারা গায়ের রং ফর্সা বা শ্যামলা বা একটু কালো রঙের, তারা এই ধরনের শাড়ি ইজিলি ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার গোল্ডেন সুতার কাজ করা না, এটা হলো আপনার ম্যাট সুতার কাজ করা। আর এটার মধ্যে কোনো আপশন বা জোরে নেই, যা আছে সম্পূর্ণ সুতার কাজ করা। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এই কালারটাও খুবই সুন্দর একটা কালার। দেখেন গাইস, আপনারা যদি কালারটা ফলো করেন, দেখেন আমরা আপনাকে কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো আপনার কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, রোজ গোল্ড কালার। এটাকে আপনি রোজ কালারও বলতে পারেন।
রোজ কালার বা অনেকে আবার লাক্স কালার বলে, লাক্স কালারও বলতে পারেন। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন আপনারা আঁচলের কাজ, সম্পূর্ণ শাড়িতে এই ধরনের গর্জিয়াস কাজ করা থাকবে। এবং আমরা যদি আপনাদেরকে লাস্টে ব্লাউজটা দেখিয়ে দিই, এটা হলো আপনার ব্লাউজ। ব্লাউজে আপনারা পেয়ে যাচ্ছেন হাতে এবং পিঠে কাজ করা। সম্পূর্ণ শাড়িটাই আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2550 টাকায়। খুবই সুন্দর এবং আকর্ষণীয় শাড়িগুলো। এবং লাস্টে আপনাকে যে কালারটা দেখানো হচ্ছে এটা হলো আমাদের শেষ কালার। এটা কালারটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে। এই যে আমরা আপনাকে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার অরেঞ্জ কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা শাড়ি কালারফুল ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে 10টা কালার। আপনারা যে কালারটা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন, স্টক সীমিত। অনেক কাস্টমারের চাহিদা এই শাড়িগুলোর মধ্যে এখন বর্তমানে সবচাইতে ট্রেন্ডিংয়ের মধ্যে যে শাড়িগুলো রয়েছে তাদের মধ্যে একটা। এটা কাপড়টা কিন্তু সিল্কি টাইপ কাপড়, আবার অনেকে ঝিমিচু কাপড়ও বলে। এটা কিন্তু আপনার টিস্যু না, টিস্যুগুলো কিন্তু কুচি আসে না, এগুলো আপনার কুচিগুলো খুবই সুন্দর স্ট্রেটভাবে আসবে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। কালারগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয়, চোখ জোড়ানো কালার। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো প্যারাডাইস শাড়ি, নূর ম্যানশন, তৃতীয়তলা, ঢাকা 1205। আপনারা সরাসরি চাইলে আমাদের দোকানে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন এই অফারটা নিতে পারে। অফারটা থাকছে আপনার রমজান মাস পর্যন্ত। রমজান মাস পর্যন্ত এই অফারটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2550 টাকায়। এই ধরনের গর্জিয়াস শাড়িগুলো আমরা মার্কেটে এগুলো 4000 4500 সেল করে থাকি, কিন্তু অনলাইন কাস্টমারের জন্য এখন চলতেছে বিগ বিগ ধামাকা অফার। আপনারা এখনই অর্ডার করে ফেলুন, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।